দিছে। কান্দা কাইটা আমার মাইয়ার মন জয় করে ফেলাইছি। কালকাই আমার মাইয়া বাড়িতে ফিরে আসবো।
স্যার, আপনি যে এতক্ষণ কাঁদলেন, চোখ খেতে এক ফোঁটাও পানি নাই।
হ্যাঁ নাকি? আমি কি সত্যি কাঁদছি নাকি? আমি কান্দনের অ্যাক্টিং করছি। এই ঢঙ্গের কান্দন দেখলে আমার মাইয়া জীবন বাড়ি ফিরে আসতো না। হ্যাঁ বুঝছাস কি?
কি বললো তোর বাবা, বলবি না?
বলল বলল তার পছন্দের ছেলের সাথে আমার বিয়ে দেবে না, আমার পছন্দের কোনো পাত্র থাকলে তার হাতে আমাকে তুলে দেবে।
তোর বাবার কাছে গিয়ে এবার সাগরের কথা খুলে বল না।
কিন্তু সাগরকে যে আমি আমার ভালোবাসার কথা খুলে বলিনি।
জানি মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না, তাই যাবার আগে সাগরকে একটা মোবাইল ফোন গিফট করে যা। ঢাকায় গিয়ে তোর প্রথম প্রেমের কথা মোবাইল ওকে জানিয়ে this.
Good idea, চল এক্ষুনি আমরা মার্কেটে বেরিয়ে পড়ি, চল।
হ্যাঁ।